হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, বিগত ক্লাসের আলোচনায় আমরা জেনেছিলাম পলাশির যুদ্ধে বিজয়ী হওয়ার পর মীরজাফরের সিংহাসনে আরোহণের দিনের বিভিন্ন ঘটনাবলী। সেই ক্লাসের শেষ দিকে আমরা একটা টুইস্ট রেখেছিলাম, যেটি ছিল উমিচাঁদকে নিয়ে। বন্ধুরা, তোমরা কি ধরতে পেরেছিলে কেন উমিচাঁদ দৌড়ে এসে আহাজারি করছে? উমিচাঁদকে যখন মীরজাফর জিজ্ঞেস করে যে কি হয়েছে, ব্যাপার কি, তখন উমিচাঁদ নিজেই নিজের গলা সবলে চেপে ধরে। গলা দিয়ে ঘর ঘর আওয়াজ বেরোতে শুরু করলে ক্লাইভ সবলে তার হাত ছাড়িয়ে দিয়ে জিজ্ঞেস করে, how you gone mad? এতক্ষণে তোমাদের মনে পড়ার কথা যে উমিচাঁদের সাথে ক্লাইভ একটি চালাকি করেছিল দলিল নকল করে। উমিচাঁদ যাতে বিশ্বাসঘাতকতা না করে সেজন্য উমিচাঁদের সাথে এই মর্মে দলিল করা হয়েছিল যে যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন হলে উমিচাঁদ পাবে নগদ বিশ লক্ষ টাকা। কিন্তু মূলত সেই দলিলটি ছিল নকল। আসল দলিলে উমিচাঁদের প্রাপ্তির বিষয়ে কোনো কথাই উল্লেখ করা হয়নি। উমিচাঁদ যখন এই বিষয়টি ধরতে পারল তখন আর সময় নেই, সিরাজউদ্দৌলা ইতোমধ্যেই পরাজিত। তাই উমিচাঁদ বিষয়ক ভয়ভীতিও আর কাজ করবে না কারোর মধ্যে। কিন্তু রাজদরবারে এই বিষয়টি উত্থাপিত হওয়ার পর ক্লাইভ এটি পুরোপুরি অস্বীকার করে। ক্লাইভ বলে যে দলিলে আমি সই করলে আমার মনে থাকতো, তোমার বয়স হয়েছে, মাথায় গোলমাল দেখা দিয়েছে, এখন তুমি কিছুদিন তীর্থ করো, ঈশ্বরকে ডাকো, মন ভালো হবে। আর ক্লাইভ অস্বীকার করবে নাই বা কেন? নতুন নবাব মীরজাফর নিজেই উপস্থিত ছিলেন ক্লাইভের সেই পরিকল্পনার সময়। তাই ক্লাইভ উমিচাঁদকে কিলপ্যাট্রিকের হাতে দিয়ে দেবার পর যখন কিলপ্যাট্রিক তাকে বাইরে টেনে নিয়ে গেল, তখন মীরজাফর তো বটেই, আরেক পরিকল্পনাকারী জগৎ শেঠও কৃত্রিম কণ্ঠে বলে, এমন শুভ দিনটা থমথমে করে দিয়ে গেল। উমিচাঁদকে নিয়ে যাবার পর ক্লাইভ বলে, ভুলে যান, ও কিছু নয়। তারপর নবাবের দিকে ফিরে পরামর্শ দেয়, আমার মনে হয় আজ প্রথম দরবারে নবাবের কিছু বলা উচিত। পাশ থেকে রাজবল্লভও সমর্থন দিয়ে বলে, নিশ্চয়ই প্রজাসাধারণ আশ্বাসে আবার নতুন করে বুক বাঁধবে। রাজকার্য পরিচালনার কাকে কি দায়িত্ব দেওয়া হবে তাও মোটামুটি তাদেরকে জানানো দরকার।
মীরজাফর বক্তৃতা শুরু করার আগে নিজের পাগড়ি ঠিক করে নেন। তারপর বলতে শুরু করেন, আজকের এই দরবারে আমরা দরকারি কাজ আরম্ভ করার আগে কর্নেল ক্লাইভকে শুকরিয়া জানাচ্ছি তার আন্তরিক সহায়তার জন্য। বিনিময়ে আমি তাকে ইনাম দিচ্ছি বার্ষিক চার লক্ষ টাকা আয়ের জমিদারি, চব্বিশ পরগনার স্থায়ী মালিকানা। এই ঘোষণার পর মীরজাফর বলেন, দেশবাসীকে আমি আশ্বাস দিচ্ছি যে তাদের দুর্ভোগের অবসান হয়েছে। সিরাজউদ্দৌলার অত্যাচারের হাত থেকে তারা নিষ্কৃতি পেয়েছেন। এখন থেকে কারো শান্তিতে আর কোনো রকম বিঘ্ন ঘটবে না। মীরজাফর এই বক্তৃতা প্রদানের পরপরই এক প্রহরী এসে জানায় তার সেনাপতি মীর কাসেমের পক্ষ হতে দূত এসেছে। বসলেন মীরজাফর। মীর কাসেমের দূত দরবারে প্রবেশ করল। মীরজাফরের পুত্র মিরন দ্রুত এগিয়ে গেল দূতের দিকে। পত্রটি মিরনের হাতেই দেয়া হলো। মিরন পত্র খুলে খুবই উল্লসিত হয়ে উঠল। তাদের সবার জন্যে উল্লসিত হবার মতোই খবর। পলাতক সিরাজউদ্দৌলা মীর কাসেমের সৈন্যদের হাতে ভগবান গোলায় বন্দী হয়েছে, তাকে রাজধানীতে নিয়ে আসা হচ্ছে। ক্লাইভ এই কথা শুনে খুশি হলেও মীরজাফর বলেন, কিন্তু তাকে রাজধানীতে নিয়ে আসবার কি দরকার, বাইরে যে কোনো জায়গায় আটকে রাখলেই তো চলতো। মীরজাফরের এই কথা শুনে ক্লাইভ রুখে ওঠে আর বলে, নো your honour, এখন আপনাকে শক্ত হতে হবে। শাসন চালাতে হলে মনে দুর্বলতা রাখলে চলবে না। নিষ্ঠুর এবং মানসিক বিকারগ্রস্ত ক্লাইভ মীরজাফরকেও নিষ্ঠুরতার দীক্ষা দিতে থাকে। সে বলে, আপনি যে শাসন করতে পারেন, শাস্তি দিতে পারেন, দেশের লোকের মনে সে কথা জাগিয়ে রাখতে হবে এভরি মোমেন্ট। কাজেই সিরাজউদ্দৌলা শিকল বাঁধা অবস্থায় পায়ে হেঁটে সবার চোখের সামনে দিয়ে আসবে জাফরগঞ্জের কয়েদখানায়। কোনো লোক তার জন্য এতটুকু দয়া দেখালে তার গর্দান যাবে। ক্লাইভ আরও বলতে থাকে, এখন মসনদের মালিক নবাব জাফর আলী খান, সিরাজউদ্দৌলা এখন কয়েদি, ওয়ার ক্রিমিনাল। তার জন্য যে সিম্প্যাথি দেখাবে সে ট্রেটার, আর আইনে ট্রেটারের শাস্তি মৃত্যু। And that is how you must rule. ক্লাইভের কথা শুরু থেকেই মীরজাফর খুবই প্রভাবিত হন। এই কথাগুলোতেও স্বাভাবিকভাবে ব্যতিক্রম হয়নি। সমবেত জনতার দিকে তাকিয়ে তাই মীরজাফর বলেন, আপনারা সবাই শুনেছেন আশা করি, সিরাজকে বন্দি করা হয়েছে, যথাসময়ে তার বিচার হবে। আমি আশা করি কেউ তার জন্য সহানুভূতি দেখিয়ে নিজের বিপদ টেনে আনবেন না। ক্লাইভের নিকৃষ্টতা যেন শেষ হতে চায় না। সে সাথে সাথেই বলে, ইয়েস, তাছাড়া মুর্শিদাবাদের রাজপথ দিয়ে যখন তাকে সোলজাররা টানতে টানতে নিয়ে যাবে, তখন রাস্তার দুধার থেকে অর্ডিনারি পাবলিক তার মুখে থুথু দেবে।
কিন্তু এতটাও মীরজাফরের সহ্য হয় কি করে? হাজার হোক, দিন কয়েক আগেই যিনি ছিলেন তার নিজের নবাব, তার সাথে এই বিষয়টি হবে শুনে যেন তিনি আঁতকে ওঠেন। বলেন, অতটা কেন? তখন ক্লাইভ বলে, আমি জানি he is a dead horse, কিন্তু এটা না করলে লোকে আপনার ক্ষমতা দেখে ভয় কেন পাবে? পাবলিকের মনে টেরর জাগিয়ে রাখতে পারাটাই শাসন ক্ষমতার গ্রানাইট ফাউন্ডেশন। বন্ধুরা, ইংরেজদের হাতে বাংলার দখল চলে যাওয়া ছিল তখন কেবলই কিছু সময়ের ব্যাপার। ক্ষমতায় থাকলে ক্লাইভ ঠিক যা যা করত সবই সে করিয়ে নিতে শুরু করে মীরজাফরের মসনদে বসার প্রথম দিন থেকেই। ক্লাইভের পরামর্শ মোতাবেক দেশের সাধারণ মানুষদের শাসকের প্রতি আতঙ্ক থেকে যে অনাগ্রহের সৃষ্টি হয়, পরবর্তীতে এটি ইংরেজদের জন্যে শাপে বর হয়ে দাঁড়ায়। সর্বগ্রাসী কোম্পানি যখন শাসন ক্ষমতাও গ্রাস করে নেয় এদেশের, তখন এজন্যেই প্রতিবাদ করার মতো কেউ ছিল না। প্রতিবাদ গড়ে উঠতে উঠতে ব্রিটিশ শাসন এদেশে পার করে ফেলে প্রায় দেড়শোটি বছর। এসবই ছিল মীরজাফরদের বোকামি আর লোভের ফসল। বন্ধুরা, আমরা ধীরে ধীরে নাটকের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আগামী আলোচনায় আমরা সিরাজউদ্দৌলা নাটকের শেষ বিন্দুর দিকে আরও কিছু দূর এগিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। উমিচাঁদ রাজদরবারে এসে দাবি করে দলিল নকল করে তাকে ঠকিয়েছে লর্ড ক্লাইভ। সে আরও জানায় সিরাজউদ্দৌলার পতন হলে উমিচাঁদ পাবে নগদ বিশ লক্ষ টাকা। এমন মর্মে ক্লাইভের সাথে তার চুক্তি হয়েছিল, যা ক্লাইভ এখন সম্পূর্ণ অস্বীকার করছে। কিন্তু ক্লাইভ এখন মীরজাফরের প্রিয় পাত্র এবং একই সাথে শ্রদ্ধাভাজন, রাজ্যেরও অন্যতম ক্ষমতাবান লোক। ফলে উমিচাঁদকে যখন টেনে বাইরে নিয়ে যাওয়া হয় তখন তার কিছুই করার থাকে না। নতুন নবাব মীরজাফর এরপর বক্তৃতা দিতে শুরু করেন। শুরুতেই রবার্ট ক্লাইভের জন্যে বরাদ্দ করেন একটি পরগনার মালিকানা। বক্তৃতা চলাকালীনই একটি চিঠি আসে মীরজাফরের সেনাপতির কাছে থেকে, যে চিঠি মারফত জানা যায় সিরাজউদ্দৌলা বন্দী হয়েছেন। সিরাজউদ্দৌলাকে যে কঠিন ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত জনমনে ভয় সৃষ্টি করার জন্যে, এটি ক্লাইভ মীরজাফরকে বোঝাতে সক্ষম হয়।